ভক্ত দুঃখ করে মাকে বলেন, সাংসারিক ঝঞ্ঝাট ও চাকরির জন্য জপতপ বা মনের উন্নতি হচ্ছে না। মা অভয় দিয়ে বলেন, এখন যাই হোক শেষটায় ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। তিনি নিজে বলে গেছেন, তাঁর মুখের কথা কি ব্যর্থ হতে পারে? যা প্রাণে আসে করে যাও। জনৈক অল্পবয়স্কা স্ত্রীভক্ত মাকে চিঠিতে জানিয়েছে তার মার দর্শন ও কৃপালাভের বাসনা, কিন্তু শ্বশুর শাশুড়ি তাকে আসতে দিচ্ছেন না। শুনে মা তাকে লিখতে বললেন, মা, তোমার এখানে আসিবার আবশ্যকতা নাই। যে ভগবান বিশ্বব্রহ্মাণ্ড জুড়িয়া রহিয়াছেন, তুমি তাহাকেই ডাকো, তিনিই তোমাকে কৃপা করিবেন। ঠাকুর ভক্তদের মনের সব বাসনা পূর্ণ করলে ভক্ত মনের কুবাসনা নিয়ে বিপদ হবে। এ প্রসঙ্গে মায়ের অভয়বাণী, তোমাদের সে ভয় নেই, তোমাদের যা দরকার যাতে ভালো হয় ঠাকুর তাই দেবেন। তোমরা যা করছো করে যাও, ভয় কি, আমরা তো রয়েছি। মহোৎসব কীর্তনাদিতে জীবের উদ্ধার হয় কি না, স্বামী অরূপানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলছেন, হ্যাঁ, বৈষ্ণবদের ওতেই হয়, তাদের শ্রাদ্ধাদি করে না। রামকৃষ্ণ সংঘের সেবাদি কর্মকে অনেকে ভালো চোখে দেখেন না। তাদের মতে সাধুরা সাধন ভজন বা পূজাদি কর্ম নিয়ে থাকবে। একথা রাসবিহারী মহারাজের কাছে শুনে মা তাকে বলছেন, তোমরা ওদের কথা শুনো না, কাজ করবে না তো দিনরাত কি নিয়ে থাকবে? চব্বিশ ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছে, তাঁর আলাদা, আর তাঁর মাছের ঝোল ঘিয়ের বাটি মথুর জোগাত। এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে কোথায় এক মুঠোর জন্যে ঘুরে ঘুরে বেড়াবে, শরীরে অসুখ হয়ে পড়বে। আর কেই বা এখন সাধুদের এত ভিক্ষা দিচ্ছে? তোমরা ওসব কথা কিছু শুনো না, ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনই চলবে, মঠ এমনিভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চলে যাবে। চিঠিতে ভক্তরা যে প্রশ্নগুলি করেছিলেন তার উত্তরে কি লিখতে হবে শ্রীমা বলছেন, বরদা মহারাজ লিখে চলেছেন। সেই প্রসঙ্গে বরদা মহারাজের সঙ্গে মায়ের কথোপকথন। মা, কই আমার তো তেমন কোনো জিজ্ঞাসা করার মতো প্রশ্ন মনে ওঠে না, জপ ধ্যানও নিয়মিতভাবে তেমন কিছুই করছি না। বরদা মহারাজের কথা শুনে মা জিজ্ঞাসা করলেন, কি দরকার তোমার? বরদা মহারাজ বললেন, তা তো কিছু জানি না। মা বললেন, আর ওসব চিন্তা করতে হবে নি, যা করছো তাই করে যাও। ওসব দিকে এখন মন দিলে আমার এসব কাজগুলি আর চলে কই? ভাবনা কি, পরে পরে সব হবে, সব বুঝতে পারবে। মা আরও বললেন, দেখো, বিচার করা, মনের নানা সংশয় দূর করা, জপ ধ্যান ইত্যাদি করা সব হলো চিত্তে শুদ্ধতা আনার জন্য। কিনা এসব অনিত্য জিনিস থেকে, মনের বিক্ষিপ্ততা থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে তাঁর সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হওয়া। তারপর তাঁর কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন। তবে কি জানো সবচেয়ে তিনি কিসে প্রসন্ন হন? এই যা করছো এতেই তিনি একমাত্র প্রসন্ন হন, অর্থাৎ সেবাতে। সেবায় বনের পশু পাখি থেকে স্বয়ং ভগবান পর্যন্ত সব বশ। কাজেই এখন আর মন খারাপ না করে যেমন করছো করে যাও। আপনার জনদের আবার চাওয়া চাওয়ি কি আছে?